স্ত্রী হত্যাকারীর শাস্তির দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ডেস্কে আমি শাহনা আক্তার আইরিন। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
যৌতুকের টাকা দিতে না পারায় পাষণ্ড স্বামীর হাতে স্ত্রী খুনের ঘটনার প্রতিবাদ ও হত্যাকারীকে গ্রেপ্তারের দাবিতে গাইবান্ধায় মানববন্ধন, বিক্ষোভ ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছে নিহতের স্বজন ও এলাকাবাসী। বৃহস্পতিবার দুপুরে গাইবান্ধায় মানববন্ধন, বিক্ষোভ ও সড়ক অবরোধ কর্মসূচিতে বিক্ষোভকারীরা জানান, গাইবান্ধা সদর উপজেলার কুপতলা ইউনিয়নের বাসিন্দা আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর মেম্বার ও তার স্ত্রী শাহিনা আক্তারকে নিয়ে গাইবান্ধা শহরের খানকা শরীফ এলাকার একটি বাড়ি ভাড়া নিয়ে থাকতেন। বিয়ের পর থেকে শাহিনাকে যৌতুকের টাকার জন্য স্বামী জাহাঙ্গীর মেম্বার নির্যাতন চালিয়ে আসছিলেন। ঘটনার দিন রাতে স্বামী জাহাঙ্গীর স্ত্রীকে যৌতুকের 10 লাখ টাকা আনার জন্য চাপ দেয়। এতে সে রাজি না হওয়ায় ওই রাতেই তাকে নির্যাতনের পর ব্লেড দিয়ে হাতের রগ কেটে হত্যা করে গলায় ওড়না পেঁচিয়ে দরজার সাথে ঝুলিয়ে রাখে। পরদিন 14 মে পুলিশ লাশ উদ্ধার করে। এ ঘটনায় থানায় মামলা দায়ের করা হলেও পুলিশ আসামিকে গ্রেপ্তার করতে পারেনি। ফলে নিহতের স্বজন ও এলাকাবাসী বৃহস্পতিবার দুপুরে হত্যাকারী জাহাঙ্গীর মেম্বারকে গ্রেপ্তারের দাবিতে গাইবান্ধা সুন্দরগঞ্জ সড়কের দারিয়াপুরে মানববন্ধন ও 3 ঘণ্টা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। পরে জাতীয় সংসদ সদস্য শাহ সরোয়ার কবির ঘটনাস্থলে উপস্থিত হয়ে 24 ঘন্টার মধ্যে হত্যাকারীকে গ্রেপ্তারের আশ্বাস দিলে তারা অবরোধ তুলে নেন। Rabiul Islam, news desk, MK television.
শেষ করছি MK Television সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।